আসসালামু আলাইকুম, welcome back to my another blog. I hope so আপনারা সবাই ভালো আছেন। আমি সুমাইয়া হুসেইন ঢাকা থেকে বলছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আমি আজকে একটা রেসিপি শেয়ার করবো, কোনো ডেইলি লাইফ না। তো যাই হোক, আমি এখানে আজকে ভাইরাল ডিমের রেসিপিটা শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। তো এখানে আমি একটা প্রথমে একটা বাটি নিয়ে নিছি। বাটিটা নিয়ে কিছু বলবেন না, আসলে আমি এটা ফান করে নিয়েছিলাম। তারপরে দেখলাম কালারটা খুবই সুন্দর আসতেছে, কারণ জানি না আমার মনে হয়েছে সাদা জিনিসে ফুটে বেশি। তো এইখানে আমি এক এক করে সব কিছু দিয়ে দিতেছি। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিছি, তারপরে কাঁচামরিচ দিছি। তবে ঝালটা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিবেন। এখানে অনেক ধরনের সবজি, I mean সালাদ খাওয়ার মতো যা যা ইউজ, সালাদে আমরা যা যা ইউজ করি সবই দেওয়া যায়, বাট আমার কাছে এগুলো ছিল না, তাই আর দেওয়া সম্ভব হয়নি। তো এইখানে আমি দুইটা আচার দিয়ে দিতেছি। একটা হচ্ছে ওই নাগামরিচের আচার, আর একটা হচ্ছে তেঁতুলের আচার। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ঝাল ছিল। আমি অবশ্য টক ঝাল মিষ্টি করছি, কারণ আমার সঙ্গপঙ্গরাও আমার সাথে খাবে, তো এই জন্য। তো যাই হোক, আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাবেন। আর এই আচারগুলো অ্যাকচুয়ালি আমি কক্সবাজার যখন গেছিলাম তখন আনা হয়েছিল, আর ওগুলো এখনও আছে। তো আমি মাঝে মাঝে একটু একটু সরাইয়া নিজের কাছ থেকে সরাইয়া রাখি, যাতে এই জিনিসগুলো খাওয়া যায়। আর যে কোনো কিছুতে, যে কোনো ধরনের ভর্তা বা অন্য কিছুতে এই আচারগুলো দিলে বেশ কি অনেক মজা হয়। তো যাই হোক, এখন আমি টমেটো সস দিয়ে দিতেছি। আপনারা এখানে সয়া সসও দিতে পারেন, আমি সয়া সসটা স্কিপ করছি। আর এখানে আমি এখন বিট লবণটা দিয়ে দিব। তো যাই হোক, এইটাও পরিমাণ মতো দিছি। আর অ্যাকচুয়ালি আরও চিনি দেওয়া যায়, তিল দেওয়া যায়, আরও অনেক কিছু দেওয়া যায়, আমি এত কিছু দেই নাই। এখন আমি লেবুটা চিপে দিছি। আপনাদের ইচ্ছা মতো এখানে আপনারা সবজি অ্যাড করতে পারেন। তারপর ড্রেসিংয়ে আপনারা কি কি দিবেন না দিবেন এটা আপনাদের উপর ডিপেন্ড করবে। তবে আমি খুবই সিম্পলের মধ্যে ড্রেসিংটা করছি। আর এই সালাডটা অ্যাকচুয়ালি এত মজা ছিল আলহামদুলিল্লাহ। আমি তো প্রথমে অফ ক্যামেরাতে খাইছি, আমি মনে করছি ক্যামেরা অন করা ছিল, পরে দেখলাম না ক্যামেরা অন করা না, তারপরে আবার টেস্ট করে আপনাদের দেখলাম আসলেই মজা। তো আমার তিনজন যেহেতু আমরা, এই জন্য তিনটা ডিম নিছি। আর প্রথমটা করতে গিয়ে যেহেতু আমি প্রথম করছি তখন বুঝি নাই। আর এইটা হচ্ছে একেবারে আমি পুরোপুরি সিদ্ধ দিয়ে দিছিলাম, এই জন্য একটু ডিমটা হার্ড হয়েছে। একটু হাফ সিদ্ধ দিলে বেটার হয়, একটু নরম নরম থাকে আর খুবই মজা, আরও বেশি মজা হয়। এটাও মজা ছিল। তো আমি বাকি দুইটাতে খুব কেয়ারফুললি ফিলিংসটা ভরতেছি। তো যাই হোক, পরিশেষে বলবো আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল। আর যে অবশিষ্ট সালাদটা ছিল আমি ওইটার পাশ দিয়ে দিয়ে দিছি, যেটা অনেকটা পাখির বাসার মতো আমার কাছে লাগছে। আমি জানি না আপনাদের কাছে কীরকম লাগছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।